যুবককে দেখা যায় হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করে। এখন এই এতটুকু প্যান্ট পরে কি করে? আল্লাহ পাক আমাদের যুবকদেরকে হেফাজত করুন, সকলে বলে আল্লাহুম্মা। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ঈমানু বিযউন ওয়া সাবউনা শুবাতান, ঈমানের 70টির অধিক শাখা প্রশাখা রয়েছে। ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, ঈমানের উত্তম শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দেওয়া, বলেন সুবহানাল্লাহ। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা হলো ঈমানের গুরুত্বপূর্ণ একটা অংশ। তোমার মধ্যে লজ্জা আছে, বুঝতে হবে তোমার মধ্যে ঈমান আছে। তোমার মধ্যে লজ্জা নাই, তোমার মধ্যে ঈমান নাই। যে মুমিন সে লজ্জাশীল হয়। রসুলের হাদিসের ভাষায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন কুমারী মেয়ের মধ্যে যে পরিমাণ লজ্জা থাকে, তার চেয়েও বেশি লজ্জাশীল ছিলেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইর, লজ্জা শুধু কল্যাণই বয়ে নিয়ে আসে, বলেন সুবহানাল্লাহ। যারা লজ্জাশীল তাদের মধ্যে কল্যাণ নিহিত থাকে, যারা লজ্জাহীন, যাদের মধ্যে লজ্জা নাই, তাদের জন্য কোনো কল্যাণ নাই। ইযা লাম তাস্তাহি ফাফআল মা শি'তা, যখন তোমার, এটাও কিন্তু হাদিস, তোমার যদি লজ্জা না থাকে তুমি যা মন চায় তাই করতে পারবা। যার লজ্জা নাই সে যা মন চায় তাই করতে পারবে, উলঙ্গ হয়ে ঘুরতে পারবে, হাফ প্যান্ট পরে ঘুরতে পারবে। যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে ঈমান আছে। এটাই তো ঈমান। আমি কিভাবে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করব? এটা তো আমার ফরজ, যেটা সব সময় ঢেকে রাখতে হয়, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এটা ঢেকে রাখা সব সময় ফরজ। একজন মুমিন মুসলমান যুবক হয়ে তুমি কিভাবে হাফ প্যান্ট পরে ঘোরাফেরা করো? তোমার মধ্যে লজ্জা নাই মানে তোমার মধ্যে ঈমান নাই। তোমার মধ্যে যদি ঈমান থাকতো, এতটুকু অনুভূতি শক্তি তোমার অন্তরে থাকতো যে আমি হাফ প্যান্ট পরে এই হাজার হাজার মানুষের সামনে কিভাবে হেঁটে যাব। এটা যেমন হারাম, হাফ প্যান্ট পরা যেমন হারাম, ঠিক তেমনি ভাবে টাকনুর নিচে কাপড় পরাও কিন্তু হারাম। ওয়াইলুল লিল আকাবি মিনান নার, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার। টাকনুর নিচে যে সমস্ত কাপড় থাকে এগুলা কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। আছে না অনেক মানুষ, কি যুবক কি বুড়া, টাকনুর নিচে কাপড় পরে। আরে ভাই, টাকনুর নিচে তো মেয়েরা কাপড় পরে, আপনি মেয়ে নাকি? এটা তো মহিলাদের স্বভাব, মহিলারা টাকনুর নিচ পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত কাপড় পরবে। আপনি কি মহিলা? আপনি টাকনুর নিচে, টাকনু ঢেকে আপনি কাপড় পরছেন। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলেন আল্লাহুম্মা আমিন।